গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লক তিনের রসকুণ্ড গ্রাম পঞ্চায়েতের কদমবাদী এলাকার সোনাবাদী গ্রামে পারিবারিক জমি সংক্রান্ত বিবাদ ঘিরে চাঞ্চল্য। বচসা থেকে শুরু করে শেষ পর্যন্ত রক্তাক্ত মারামারিতে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। অভিযোগের তীর উপপ্রধানের ঘনিষ্ঠ মহলের দিকে। অভিযোগকারী মহিমা সর্দারের দাবি, আমার নিজের বাড়ি নেই, তাই বাড়ি করার জন্য নিজের জমিতে কিছু বালি ফেলে রেখেছিলাম। সেই জায়গায় আমার ভাইপো সঞ্জয় সর্দার জোর করে গাছ লাগাতে চাইছিল। আমি বাধা দিতেই সে রাগান্বিত হয়ে ওঠে। বালি রাখতে আমায় যেমন বাধা দেয়, আমিও গাছ লাগাতে বারণ করি। স্পষ্ট জানাই, এটা আমার জমি, এখানে গাছ লাগাতে দেব না। তখন সঞ্জয় দাবি করে ওর জমি। এরপর শুরু হয় তীব্র বচসা, যা হাতাহাতি হয়ে শেষ পর্যন্ত মারধরে পরিণত হয় বলে অভিযোগ। মহিমার কথায় আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে ব্যাপক মারধর করা হয়েছে। পুলিশ প্রশাসন সঞ্জয়ের হাতের মুঠোয়, এই অভিযোগই করছি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই পরিবারের জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। কোনো পক্ষই অন্য পক্ষের দাবি মানতে রাজি নয়। ফলে পরিস্থিতি ক্রমশ বিস্তার উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনার নিন্দা জানিয়েছে রসকুণ্ড অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতা পুরঞ্জয় দে সহ অন্যান্যরাও। পাশাপাশি অভিযোগ উঠেছে, ঘটনার পরেও সঞ্জয় সর্দারকে গ্রেফতার না করায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ বাড়ছে এলাকার বাসিন্দাদের মধ্যে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।